শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায় সেটা চলে আসে বললেন রিজভী। এদিকে কোটা পরিবর্তন পরিবর্ধন ক্ষমতা সরকারের, হাইকোর্টের রায়। জানাবো হাইকোর্টের নির্দেশনা মানতে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইউজিসির চিঠি। আরও জানাবো আন্দোলন থামাতে গেলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, জুতা নিক্ষেপ শিক্ষার্থীদের। এদিকে মতিকে বাঁচাতে সক্রিয় একটি মহল। জানাবো জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি জনগণ মেনে নেবে না বলছে বারো দলীয় জোট। এবং সর্বশেষ জানাবো পুলিশের লাঠি চার্জের প্রতিবাদে রাবি শিক্ষার্থীদের রেল লাইন অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায় সেটা চলে আসে বললেন রিজভী। শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমাদের কাছে মনে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক আছে, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে। এটাই তো আমরা দেখছি, সরকার যেটা চায় সেটা আদালতের রায়ের মধ্য দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কিভাবে? কোমলমতি শিক্ষার্থীরা ক্লাস ছেড়ে প্রতিদিন রাজপথে নেমে আসছে, এটা কি অন্যায়? এমন প্রশ্ন রাখেন রিজভী। তিনি বলেন, আমরা এমন একটি মাফিয়া সিন্ডিকেটের অধীনে বসবাস করছি যারা প্রতিবাদ করে তাদেরকে নিরুদ্দেশ করে দেওয়া, অন্যায় প্রতিবাদকারীদের রক্তাক্ত লাশ নদীর ধারে, খালের ধারে, নালার ধারে পড়ে থাকে। শেখ হাসিনা একটি সংস্কৃতি তৈরি করেছে, মনে হয় তিনি ডামি সরকারের প্রধানমন্ত্রী নয়, একটি মাফিয়া সিন্ডিকেটের গড মাদার হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করছেন। ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেল নিখোঁজ হওয়ার বিষয়ে রিজভী বলেন, সবাই জানে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই ধরে নিয়ে গেছে। খবরের কাগজেও এসেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরাই তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এখনো তাকে হাজির করছে না, না আদালতে না তার পরিবারের কাছে। মাহারা একটি ছেলে কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, কোন জায়গায় শুয়ে আছে, কোন আয়না ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছে আমরা জানি না। বিএনপির সিনিয়র এই নেতা আরো বলেন, প্রধানমন্ত্রী এমন একটি পরিবেশ সৃষ্টি করেছে তার রাষ্ট্রীয় অপকর্ম ঢাকার জন্য একের পর এক অত্যন্ত সুকৌশলে তিনি একটার পর একটা ইস্যু তৈরি করছেন। মানুষ যেন ওই ইস্যুর দিকে ধাবিত হয়, ওই দিকে যেন তাদের চোখটা পড়ে থাকে। কোটা পরিবর্তন পরিবর্ধন ক্ষমতা সরকারের, হাইকোর্টের রায়। সরকারি চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণা করে আংশিক রায় দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেন। রায় উল্লেখ করা হয়েছে, সরকার ইচ্ছা করলে কোটা পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে।
এছাড়া কোটায় প্রার্থী না পাওয়া গেলে অথবা পদ ফাঁকা থাকলে তা সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা যাবে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ সারা দেশের চতুর্থ দিনের মতো চলছে বাংলা ব্লকেড কর্মসূচি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ সহ বিভিন্ন ক্যাম্পাসের শিক্ষার্থীরা এই ইস্যুতে উত্তেজিত হয়ে বিক্ষোভ করছে। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান নিয়েছে কোটা বিরোধী শিক্ষার্থীরা। ঢাকার বাইরে বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দু হাজার আঠারো সালে কোটা বাতিল করে জারি করা পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে রিট করেন বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ সাতজন। রিটের প্রাথমিক শুনানি শেষে দু হাজার একুশ সালে ছয় ডিসেম্বর হাইকোর্ট রোল জারি করেন। চূড়ান্ত শুনানি শেষে গত পাঁচই জুন হাইকোর্ট রোল যথাযথ ঘোষণা করে রায় দেন। রাষ্ট্রপক্ষের করা আবেদনের প্রেক্ষিতে চেম্বার আদালত হয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হয় চারই জুলাই। রিট আবেদনকারী পক্ষ সময় চেয়ে আর্জি জানালে আপিল বিভাগ শুনানি পিছিয়ে দেন এবং রাষ্ট্রপক্ষকে নিয়মিত লিভ টু আপিল করতে বলেন। এই অবস্থায় গত মঙ্গলবার দুই শিক্ষার্থী কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করেন। বুধবার আপিল বিভাগে দুই শিক্ষার্থী ও রাষ্ট্রপক্ষের করা আবেদন শুনানির জন্য উঠে। শুনানি শেষে আপিল বিভাগ সরকারি চাকরিতে নিয়োগে কোটার বিষয়ে পদক্ষেপগুলোতে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দেন। এই আদেশ চার সপ্তাহের জন্য প্রযোজ্য এবং আগামী সাতই আগস্ট পরবর্তী শুনানি দিন ধার্য করা হয়েছে। হাইকোর্টের নির্দেশনা মানতে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইউজিসির চিঠি। সুপ্রিম কোর্টের কোটা সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন করতে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ভিসিকে চিঠি দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সচিব ডক্টর ফেরদৌস জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের মামলার পরিপ্রেক্ষিতে আদালত কর্তৃক নিম্নলিখিত পর্যবেক্ষণ নির্দেশনা প্রদান করা হয়েছে। নির্দেশনাগুলো হলো: এক, সব প্রতিবাদকারী কোমলমতি ছাত্রছাত্রীদেরকে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়ে নিজ নিজ কাজে অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশ করতে বলা হলো। দ্বিতীয়, দেশের সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা তাদের ছাত্রছাত্রীদেরকে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে নিয়ে শিক্ষার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবেন মর্মে এই আদালত আশা করে। তৃতীয়ত, স্বতঃস্ফূর্ত প্রতিবাদকারী ছাত্রছাত্রীরা চাইলে আইনজীবীর মাধ্যমে তাদের বক্তব্য আদালতের সামনে তুলে ধরতে পারবেন। আদালত মূল দরখাস্তটি নিষ্পত্তিকালে তাদের বক্তব্য বিবেচনায় নেবে। এমত অবস্থায় আদালত কর্তৃক প্রদত্ত উক্ত পর্যবেক্ষণ ও নির্দেশনাসমূহ প্রতিপালনের জন্য নির্দেশক্রমে বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়। আন্দোলন থামাতে গেলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, জুতা নিক্ষেপ শিক্ষার্থীদের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থানরত শিক্ষার্থীদের শান্ত করতে মহাসড়কে গিয়েছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A F M Abdul Moin. এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যকে দেখে জুতা ও পানির বোতল নিক্ষেপ করেন। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা গেছে, সন্ধ্যা ছয়টার দিকে আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত করতে মহাসড়কের কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় আসেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A F M Abdul Moin. এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে দেখা মাত্রই ভুয়া ভুয়া, দালাল দালাল বলে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে উত্তেজিত শিক্ষার্থীরা জুতা, খালি পানির বোতল নিক্ষেপ করেন উপাচার্যের দিকে। পরিস্থিতি বেগতিক দেখে শিক্ষক প্রতিনিধিদের সহযোগিতায় মহাসড়ক ত্যাগ করতে বাধ্য হন উপাচার্য। আন্দোলনরত বেশ কয়েকজন শিক্ষার্থী ঢাকা পোস্টকে বলেন, উপাচার্যের ইন্ধনেই আজ পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। পুলিশ আমাদের কয়েকজন সহপাঠীর উপর লাঠিচার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে। এসবের মূলে ছিলেন উপাচার্য। শিক্ষার্থীদের উপর হামলাকারী পুলিশ সদস্যদের বিচার না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A F M Abdul Moin সাংবাদিকদের সঙ্গে কথা বলতে রাজি হননি। এদিকে রাত আটটায় শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান করছিলেন বলে জানা গেছে। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। মতিকে বাঁচাতে সক্রিয় একটি মহল। ছাগলকাণ্ডে ফেসে যাওয়া এনবিআর এর আরেক সদস্য মতিউর রহমানকে বাঁচাতে একটি মহল সক্রিয় হয়ে উঠেছে। আর এ কারণে মতিউর রহমানকে নিয়ে এখন এক ধরনের শুনশান নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। মতিউর রহমানকে দুর্নীতি দমন কমিশন এখন পর্যন্ত তলব করেনি। মতিউর রহমান তো নয়ই, তার দুই স্ত্রী এবং পুত্রদেরকেও তলব করা হয়নি। মতিউর রহমানের ব্যাংক অ্যাকাউন্টে জব্দের যে আদেশ জারি করা হয়েছে, সেই আদেশ কার্যকর করার আগেই মতি তার সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উঠিয়ে ফেলেছেন। মতিউর রহমানের কোনো সম্পদ এখন পর্যন্ত জব্দ করা হয়নি। মতির প্রথম স্ত্রী লায়লা এখন বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। উপজেলা চেয়ারম্যান কার্যক্রম তিনি নির্বিঘ্নে পালন করে যাচ্ছেন। সাধারণত এ ধরনের অভিযোগ ওঠার পর স্থানীয় সরকার মন্ত্রণালয় এ ধরনের অভিযুক্ত ব্যক্তিদেরকে বরখাস্ত করতে পারে, তার চেয়ারম্যান পদ স্থগিত করতে পারে, কিন্তু সেটিও স্থানীয় সরকার মন্ত্রণালয় এখন পর্যন্ত করেননি। সবকিছু মিলিয়ে অনেকের মধ্যে ধারণা করা হচ্ছে মতিউর রহমানের দুর্নীতির ইস্যুটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তিগুলো যে জব্দ করা হয়েছে, প্রত্যেকটি সম্পত্তি যেমন সরকার নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে, মতিউর রহমানের ক্ষেত্রে সেরকম কোনো কিছু করা হয়নি। শুধুমাত্র আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে লোক দেখানো কিছু কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন পর্যন্ত মতিউর রহমানের কত সম্পদ রয়েছে সে সম্পত্তির হিসেব দুর্নীতি দমন কমিশন নিতে পারেনি। মতিউর রহমান এবং তার পরিবারের কয়েকটি পাসপোর্ট রয়েছে, সেটি পর্যন্ত উদ্ধার করা হয়নি। সবচেয়ে অবাক কাণ্ড, এই ধরনের অভিযোগ তদন্তের স্বার্থে অভিযুক্ত ব্যক্তিকে দুর্নীতি দমন কমিশনে হাজির হতে বলা হয়। বেনজির আহমেদ তার স্ত্রী ও কন্যাদেরকে দুদকে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু মতিউর রহমানের ক্ষেত্রে একটি আশ্চর্য ব্যতিক্রম। বিভিন্ন মহল মনে করছে মতিউর রহমানের পক্ষে একটি প্রভাবশালী মহল কাজ করছে, যে কারণে বিষয়গুলো স্লথ হয়ে গেছে। যদিও দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে দুর্নীতি দমন কমিশন নির্মোহভাবে তদন্ত করছে, কিন্তু মতিউর রহমানের তদন্তের অগ্রগতিতে ধীরগতি দেখে অনেকের মধ্যে প্রশ্ন উঠেছে। প্রশ্ন ওঠার পেছনে আরো কারণ রয়েছে। মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এটাই প্রথম নয়। এর আগে মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং সে সময় দুর্নীতি দমন কমিশন নামাকা অস্তে তদন্ত করেছিল, কিন্তু চারবার তদন্তে দুর্নীতি দমন কমিশন মতিউর রহমানের কোনো অবৈধ সম্পদের হদিস পায়নি, বরং তাকে ক্লিন শিট দিয়েছিল দুদক। জানা গেছে সে সময় কয়েকজন প্রভাবশালী ব্যক্তি মতিউর রহমানকে বাঁচিয়ে দেওয়ার জন্য জোর প্রভাব খাটিয়েছিলেন এবং তাদের হস্তক্ষেপের কারণে শেষ পর্যন্ত মতিউর রহমানের তদন্ত অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়। এবারও মতিউর রহমানের যে ঘটনাগুলো লক্ষ্য করা যাচ্ছে তাতে এই তদন্ত কোথায় গিয়ে গড়াবে তা নিয়ে অনেকের মধ্যে সংশয় সৃষ্টি হয়েছে। মতিউর রহমানের অবৈধ উপার্জন, অবৈধ সম্পদ এবং অবৈধ কর্ম তৎপরতা সম্পর্কে যত তথ্য সব গণমাধ্যমের কাছ থেকে এসেছে, এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশন বা সরকারকে তেমন তৎপর দেখা যায়নি। এদিকে মতিউর রহমানকে এনবিআর থেকে আর্থিক বিভাগে সংযুক্তি করা হলেও সেখানে তিনি এখন পর্যন্ত অফিস করছেন না। সবকিছু মিলিয়ে মতিউর রহমানকে নিয়ে একটি ধোঁয়াশাচ্ছন্ন অবস্থার সৃষ্টি হয়েছে। জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি জনগণ মেনে নেবে না বলছে বারো দলীয় জোট। বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলছেন, Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ এবং জাতীয় স্বার্থ বিরোধী কোনো চুক্তি এদেশের জনগণ মেনে নেবে না। সিলেট মহানগরের কোর্ট পয়েন্টে মধুবন মার্কেটের সামনে থেকে লিফলেট বিতরণকালে বারো দলীয় জোটের নেতারা এই কথা বলেন। বৃহস্পতিবার বারো দলীয় মুখপাত্র Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিমের নেতৃত্বে এসব লিফলেট বিতরণ করা হয়। জোট নেতারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে করা দশটি সমঝোতা স্মারক স্বাক্ষরে মধ্য দিয়ে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে Bangladesh কে আজীবনের জন্য গোলামে পরিণত করবে। নেতারা বলেন, কানেক্টিভিটির নামে Bangladesh এর অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগ নামে করিডোর আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। নেতারা বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে আরেকটি যুদ্ধের মাধ্যমে রক্ত দিয়ে হলেও রেলপথ করিডোরের চুক্তি প্রতিহত করা হবে। নেতারা বলেন, আমরা আগ্রাসন মানি না, আমরা সীমান্ত হত্যা মানি না, আমরা ভারতীয় পণ্য বর্জন করব। এই সামাজিক আন্দোলন ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।